গাধা কি সত্যিই বোকা? জানলে অবাক হবেন। আপনি কি জানেন, আমরা প্রতিদিন যাকে গাধা বলে গালি দিই, সেই প্রাণীটি আসলে অসাধারণ বুদ্ধিমান? হ্যাঁ, শুনে অবাক লাগছে তো? থাকুন আমাদের সাথে, আজ জানবেন গাধা সম্পর্কে এমন সব চমকপ্রদ তথ্য যা আপনার ধারণাই পাল্টে দেবে। ভুল ধারণার শুরু। বোকা মানুষকে আমরা গাধা বলি। কেউ কোনো কাজ না পারলে তাকে গাধা বলে খোঁচা দিই। কিন্তু আসল সত্য হল, গাধা মোটেও বোকা নয়, বরং অনেক প্রাণীর চেয়ে তারা অনেক বেশি বুদ্ধিমান। গাধার রয়েছে অবিশ্বাস্য স্মৃতিশক্তি। গাধার স্মৃতিশক্তি হাতির মতোই প্রবল। ২৫ বছর আগে দেখা এলাকা বা অন্য গাধাদের তারা মনে রাখতে পারে। একবার যে পথে গেছে, সেই পথ তারা কখনো ভোলে না। গাধা জেদি কিন্তু বুদ্ধিমান। গাধাকে জোর করে বা ভয় দেখিয়ে কাজ করানো প্রায় অসম্ভব। কেন? কারণ তারা পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেয়। বিপদ টের পেলে এক পাও নড়বে না। গাধার রয়েছে প্রখর কৌতূহল আর সাহস। ঘোড়া যেখানে সহজে চমকে যায়, গাধা সেখানে ঠান্ডা মাথায় পরিস্থিতি যাচাই করে। তাদের চিন্তাভাবনা ঘোড়ার চেয়ে অনেক বেশি স্বাধীন। গাধার রয়েছে যোগাযোগের অসাধারণ ক্ষমতা। মরুভূমিতে একটি গাধা ৬০ মাইল দূর থেকেও অন্য গাধার সাথে যোগাযোগ রাখতে পারে। তাদের বড় কান শুধু শোনার জন্যই নয়, শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। রক্ষক হিসেবে গাধাও কিন্তু কম নয়। যেমন ধরুন, মিশরের পিরামিড নির্মাণে ধাতু আর পাথর বহন করেছে গাধা। গ্রিসের সংকীর্ণ পাহাড়ি পথে মালামাল পরিবহন করেছে তারা। রোমান সেনাবাহিনী কৃষিকাজ আর পণ্য বহনে গাধা ব্যবহার করত। ভারতের রাজস্থান আর জয়পুরে আজও দুর্গম এলাকায় গাধা অপরিহার্য বাহন। তাহলে বুঝতেই পারছেন, গাধা শব্দটা আসলে কোনো গালি হওয়ার কথা নয়, বরং এটি হতে পারত বুদ্ধিমত্তা, স্মৃতিশক্তি আর আনুগত্যের প্রতীক। তাই পরের বার কাউকে গাধা বলার আগে একবার ভেবে দেখবেন, আপনি কি সত্যিই তাকে বুদ্ধিমান বলছেন? এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান গাধা সম্পর্কে এই তথ্যগুলো আপনার জানা ছিল কিনা। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।